ময়মনসিংহ কাচারি ঘাটে বাণিজ্য মেলা হচ্ছে। তো আমি আসলে বাণিজ্য মেলার উদ্দেশ্যে না, আমি আসলে পার্কে গিয়েছিলাম। তো সবাই যাচ্ছে। পার্ক থেকে একদম কাছে দেখা যায়, পাঁচ মিনিটের রাস্তা হেঁটে বাণিজ্য মেলায় আসা যায়। আমি চিন্তা করলাম ঘুরে যাই, মেলায় দেখে যাই। সে কারণে বাণিজ্য মেলায় চলে আসলাম। তো আপনারাও আমার সাথে দেখতে থাকুন মেলায় কি কি আছে। আমি সাধারণত মেলাতে সবসময় আসি, তবে বাণিজ্য মেলা শীতকালে হয়, ফেব্রুয়ারি মাসে প্রতি বছর। তো এবছর জানি না বর্ষাকালে কেন হচ্ছে। আমি আসলে বাণিজ্য মেলায় আসি নাই, আমি পার্কে এসেছিলাম। সেখান থেকে চিন্তা করলাম মেলাতে আসি, দেখি কি আছে এবার মেলাতে। তো এভাবেই হেঁটে হেঁটে আসছিলাম। পার্কটিকে কাছেই বললাম না এর আগেই যে পাঁচ মিনিটের রাস্তা। তো আসলাম, দেখতেই পাচ্ছেন ড্রাগনের মতো, কি জানি এটা, আমি জানি না, সঠিক জানি না। সবাই এখানে বাচ্চারা গার্জেনরা চড়ে খুব মজা করছে। বাচ্চারা আসলে আনন্দ পায় এই রাইডসগুলোতে চড়ে। আরও আছে, এটা কি বলে নৌকার মতো, এটা মানে পঙ্খিরাজ, আমি সঠিক জানি না। এখানে উঠে মানুষ দোল খায়, আনন্দ করে। আরও অনেক রাইড আছে যেগুলো আছে দেখতেই পাচ্ছেন। নাগরদোলা, নাগরদোলাতে আমার আসলে ভয় লাগে, অনেক উঁচুতে চড়ে সে কারণে। এটা পঙ্খিরাজ মনে হয়, পঙ্খিরাজ রাইড, সবাই চড়ে। এটা আসলে মেলাটা আসলে শুরু হচ্ছে মাত্র কয়েকদিন, চার পাঁচ দিন হয় শুধুমাত্র, সে কারণে কিছুটা কম, কিছুটা কম না, তারপর আছে মোটামুটি অনেক মানুষই আছে। বাচ্চারা আসলে এই রাইডসগুলোতে চড়ে খুবই আনন্দ পায়। আমিও আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এগুলো। আসলে এগুলো তো আসলে বাচ্চাদের জন্যে, বাচ্চারা সবসময় আনন্দ পায়, আবার বড়দের জন্যেও আছে। এগুলো আসলে কি জানি না আমি সঠিক, চেয়ার মনে হয়, চেয়ার, হ্যাঁ চেয়ারে দুলছে, দোলনার মতো করে। অনেক মানুষ এখানে উঠে আসলে দোলনায় দোল খাচ্ছে, কি সুন্দর।
সবাই যায়। আমি ওঠার চেষ্টা করেছিলাম, আবার ভাবলাম না, আমি আসলে মাথা ঘুরে, আমার প্রেশার আছে, এ কারণে আমি আসলে চড়ি না কোনো রাইসে। তারপর তো আছে নাগরদোলা, এটা কি বলে, হ্যাঁ নাগরদোলাই। অনেক মানুষই এখানে উঠে, চড়ে, আনন্দ পায়। তারপরে আছে বোতের বাড়ি বিনোদন। এটা আসলে ভিডিও, এখানে আসলে বুটের সবাই দেখে। সাথেই আছে আবার সার্কাস, সার্কাসের পরে সার্কাস আছে। তো সবাই বুটের বাড়ি বিনোদনে সেলফি নিচ্ছে, ছবি তুলছে। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি নিলাম। আবার মাটির হাঁড়ি, এখানে কি বলা হয়, মাটির হাঁড়িতে রান্না করা যেগুলো আছে সেগুলো সব কিছু লিস্ট আছে এখানে। তারপর আবার চলে গেলাম আমি, কি বলে এটাকে, দেশীয় যেগুলো আগে ছোট সময় খেতাম আমরা ছোটোবেলায়, খাজা, মোরালি, আরও আছে কি কি জানি, আমি আসলে সঠিক নামগুলো জানি না। আমার ভালো লাগে মেলায় আসলেই আমার এ ধরনের খাবার ভালো লাগে। অনেকের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে তো অনেক ভালো লাগে, মুখরোচক সব খাবার দেশীয়। তারপর আবার চলে গেলাম সেই কি বলে এটাকে, ড্রাগনস রাইডে, যেখানে আসলে বড় ছোটদের সাথে সাথে বড়রাও এখানে ওঠে, ট্রেনের মতো চড়ে। আমি আসলে সবগুলো রাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আবার চলে গেলাম, কি বলে এটাকে, আমার আসলে তিলের নাড়ুটা পছন্দ, ওখান থেকে কিছু কিনলাম। আরও আছে বিভিন্ন প্রজাতির আচার, কি নেই সেখানে, বিভিন্ন প্রজাতির আচার আছে এখানে। অনেক মজার মজার আচার, সাথে আছে আবার এখানে তিলের লাড়ু থেকে শুরু করে আবার কি বলে এটাকে, নারকেলের নাড়ু, আবার আছে আচার, আবার বিভিন্ন কিছু টুকিটাকি, যেগুলো প্রাইস বিশ টাকা থেকে শুরু করে অনেক একশো দেড়শো এরকম।
আবার আছে এখানে কি বলে এটাকে, ফুচকা দোকান, ফুচকা, আরও কী কী জানি আছে, আমি নামগুলো জানি না। তারপর আছে থ্রি পিসের দোকান, আছে আবার খাবারের দোকান অনেক বেশি আছে। এখনও মাত্র শুরু হচ্ছে, এতটা নেই। তারপর ঘোরাঘুরি করার পরে আমি খাওয়া দাওয়ার জন্যে বসে পড়লাম। আবার এখানে কি খেলাম, চিংড়ি, চিংড়ি ভাজা, তারপর ডিম, ডিম বড়া, কি বলে এটাকে আমি আসলে সঠিক নাম জানি না। তো এইভাবে অনেক ঘোরাঘুরি করলাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে দেখার জন্যে।